ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে কোন কোন প্রাণী দ্বারা কুরবানি করা যায় এবং তাদের বয়স সীমা কত হতে হবে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। জি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, মোট ছয়টি গৃহপালিত পশুর মাধ্যমে কুরবানি করা যায়। এক নম্বর হলো উট, দুই নম্বর হলো গরু, তিন নম্বর হলো মহিষ, চার নম্বর হলো ছাগল, পাঁচ নম্বর হলো ভেড়া, ছয় নম্বর হলো দুম্বা। আর এগুলোর বয়স হতে হবে যথাক্রমে উটের বয়স হতে হবে সর্বনিম্ন পাঁচ বছর, সর্বোচ্চ যত হয় কোনো অসুবিধা নেই। গরু ও মহিষের সর্বনিম্ন বয়স হতে হবে দুই বছর, দুই বছরের কম হলে কিন্তু কুরবানি হবে না। ছাগলের বয়স হতে হবে সর্বনিম্ন এক বছর, আর ভেড়া ও দুম্বারও বয়স হতে হবে সর্বনিম্ন এক বছর। তবে কোনো ভেড়া এবং দুম্বা যদি এতটা হৃষ্টপুষ্ট হয় এবং তাদের বয়স যদি ছয় মাস অতিক্রম করে কিন্তু দেখা যায় এক বছরের মতো, আমি আবারও বলছি এই মাসালাটি শুধু ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে, যদি সেটা ছয় মাস অতিক্রম করে তার বয়স এবং দেখতে শুনতে যদি সেটা এক বছরের মতো মনে হয়, তাহলে শুধুমাত্র ভেড়া এবং দুম্বা এই দুইটার জন্য অপশন আছে যে এই দুইটার মাধ্যমে কুরবানি করা যাবে। তবে ছাগল, গরু এটার বয়স যদি কম হয়, ছাগলের বয়স যদি এক বছর থেকে কম হয় এবং গরুর বয়স যদি দুই বছর থেকে কম হয় সম্মানিত সুধী, তাহলে কিন্তু সেই প্রাণীর মাধ্যমে কুরবানি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুসলিমাকে সঠিক বুঝে সঠিকতার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।